পি আর পদ্ধতি, এটা কিন্তু আজকে আমরা নতুন দাবি করি নাই, এটা কিন্তু আমরা মহাসমাবেশ দুই হাজার তেরো তখন আমরা সমাবেশ থেকে কিন্তু পি আর পদ্ধতির কথা আমরা ঘোষণা করেছিলাম। কেন? আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। তা এখানে আমরা যেই পদ্ধতিতে তেপ্পান্ন বছরে নির্বাচন হয়েছে, আমরা দেখেছি যে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পাইয়া তারা সরকার পরিচালনা করছে, দেশ পরিচালনা করেছে। তাইলে পঁয়ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে বা তাদের মতামত নিয়ে যদি দেশ পরিচালনা করে, তাইলে বাহিরে এই মতামতে রয়ে গেল ষাট পঁয়ষট্টি সত্তর পার্সেন্ট মানুষ, তারা কিন্তু এই সরকারের পক্ষে মতামত দেয় নাই। তাহলে এক কথায় বেশিরভাগ মানুষেরই এই সরকার না, যার কারণে এই সরকার যখন দেশ পরিচালনা করে, সিদ্ধান্ত গ্রহণ করে, তখনই কিন্তু রাস্তার ভিতরে বিভিন্ন ধরনের আপনার মিছিল, মিটিং এবং বিভিন্ন সময় হরতাল সহ বিভিন্ন অরাজকতা চলতে থাকে কি থাকে না? আর পি আর পদ্ধতিটা যদি হয়, প্রতিটা ভোটারে ভোট মূল্যায়ন হবে, তখন সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে যাবে। কোন দল যদি এক পার্সেন্টও ভোট পায়, তার তিনজন প্রতিনিধি এমপি হিসাবে সংসদে যেতে পারবে। তাই এখানে ক্ষমতার ভারসাম্যতা আসবে এবং সব দলের প্রতিনিধি দেশ পরিচালনা করবে। আর যখন সব দলের মানুষ দেশ পরিচালনা করবে, তখন তো অরাজকতা বাহিরে থাকার কথা না, তখন দেশটার ভিতরে একটা ভারসাম্যতা তৈরি হবে। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো, বর্তমানে যে আমরা নির্বাচনের কথা আলোচনা করছি, আগে যেটা আমরা দেখেছি, এর মাধ্যমে দুইশো সিট অথবা কম বেশি সিট এমপি তারা পাওয়ার পরে সংবিধান পর্যন্ত পরিবর্তনের ক্ষমতা তাদের এসে যায়। তখন তাদের মন মতো, তাদের দলীয়করণ এবং তাদের ইচ্ছা মতো ওখানে সংসদে বসে আইন পাশ করে। যেটা দেখেছেন যে সাড়ে পনেরো বছর ফ্যাসিস্টদের যে পরিচালনা করেছে, তারা সংবিধানকে বানাইছে নিজের কাগজ কলম খাতার মতো। মন যখন যা চাইছে তাই ওইটা সংবিধানে পাশ করে গেছে। ওদিকে কিন্তু দেশের বারোটা বাজুক আর জনগণ যাই জাহান নামে যাক, এ কোনো খবর তো তাদের ছিল না। বরঞ্চ আমাদের পাশের রাষ্ট্র ভারত কি বিভিন্ন অংশে তারা খুশি করেছে। কি কথা বাস্তব কি অবাস্তব? তা সেই হিসেবে আপনারা দেখেছেন, এই ক্ষমতার বলে শেষ ফ্যাসিস্ট পালাবার আগে শেষ যে দশটা চুক্তি করেছিল ভারতের সঙ্গে, তারা বলছিল সমঝোতা স্বাক্ষর। এর ভিতরে কিন্তু সংসদ জানতে পারে নাই, বাংলাদেশের জনগণ জানতে পারে নাই, বাংলাদেশে কোনো কেউ জানতে পারে নাই কি চুক্তি ভারতের সঙ্গে হলো। এই ধরনের আচরণ, এই ফ্যাসিস্ট চরিত্র তৈরি হয় ওই পদ্ধতির ভোটের মাধ্যমে। যার কারণে পিআর পদ্ধতির নির্বাচন যদি হয় তাহলে ক্ষমতার একটা ভারসাম্যতা আসবে। এককভাবে ক্ষমতায় যাওয়ার সুযোগ আমরা হিসাব নিকাশ করে দেখেছি, এক দল এটা সুযোগ আসবে না, সেখানে সবাই ওখানে সম্পৃক্ততা থাকবে। আর সাথে সাথে পিআর পদ্ধতির ব্যাপারে আমরা কেন বলেছি আপনারা জানেন যে বর্তমানে কিছুদিন আগে আপনারা দেখেছেন নুরুল হক নূর ভিপি তার বাড়িতে গেছিল ঈদের ভোরে, ঈদের ভোরে না, যাওয়ার পরে দেখছেন যে সেখানে তার বাড়িতে সে যাওয়ায় তার উপরে, তার দলের উপরে এবং তার অফিস সহ কিভাবে তারা পেশি শক্তি পেশি শক্তি ব্যবহার করে এখানে গুন্ডামি পদ্ধতিতে তাকে অপমান করেছে, তার অফিস ভাঙচুর করেছে। যদি এই পদ্ধতিতে আবার নির্বাচন হয়, এই যে চাঁদাবাজি করে এখন শত শত কোটি টাকা জমা করতেছে, এই কালো টাকার দৌরাত্ম্য তখন শুরু করবে, ওই এলাকা ভিত্তিক নির্বাচনে বিভিন্ন তাণ্ডব চালাবে কালো টাকা। এরপরে কি হবে, এই পেশি শক্তি ব্যবহার করবে। এক পর্যায়ে তখন সাধারণ মানুষ তাদের নিজের মতামত প্রকাশ করার সুযোগটা আর থাকবে না। এই পিআর পদ্ধতি যদি হয় কালো টাকার দৌরাত্ম্য থাকবে না। পিআর পদ্ধতি যদি নির্বাচন হয় তখন পেশি শক্তি ব্যবহার করার সুযোগ থাকবে না। এক কথায় যারা দেশকে ভালোবাসে, যারা এই দেশের কল্যাণ চায়, তারা কিন্তু এই পিআর পদ্ধতিতে তারা নির্বাচনের ব্যাপারে এখন বেশিরভাগ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী সব মহলে পিআর এর পক্ষে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে। আর আমাদের উপর অনেক দোষ চাপায়, পিআর শুধু আমরাই চাই, আমরা এটা ভালো মনে করছি, আমরা একটা দাবি তুলছি, কিন্তু পিআর এর পক্ষে অন্যান্য রাজনৈতিক দল কথা বলে না, না বলে নাই? বুদ্ধিজীবীরা কথা বলে নাই? অন্য অন্য বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ কথা বলে নাই, না বলছে না? তাহলে এক শ্রেণীর কিন্তু বর্তমানে লেগে আছে চরমোনাইয়ের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে। আরে ইসলামী আন্দোলন দেশের কল্যাণের জন্য কথা বললে কিনা সেইটা পর্যালোচনা আলোচনা করে দেখো, ইসলামী আন্দোলনের পিছনে লেগে কোনো লাভ আছে? হ্যাঁ, তুমি কি দেশকে ভালোবাসো? চাঁদাবাজদেরকে সহযোগিতা করবে? জুলুমবাজদেরকে সহযোগিতা করবে? খুনিদেরকে সহযোগিতা করবে? আর এইভাবে তোমার সহযোগিতা করতে হবে, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই করে নাই, কখনো করবে না। আর তোমাদেরকে বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না ইনশাআল্লাহ। তোমাদের সামনে বাস্তবায়ন করতে দেবে না।
সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, শোনেন, পি আর পদ্ধতিতে আবার এক শ্রেণী আমার ভাইরা বলা শুরু করছে ইসলামের পক্ষে একটা বাক্স, আবার পি আর পদ্ধতি হলে বাক্স কিসের কথা বলে না। আমি বলবো শোনেন, ইসলামের দলগুলো ঐক্য, সব ক্ষেত্রেই তার ভালো দিক আছে। পিআরের মাধ্যমে যদি কেউই ধরে নেন, যদি তারা পার্সেন্ট না পায়, তাদের এমপি যদি না যেতে পারে, তাহলে কিন্তু জোট থাকলে পরামর্শ ভিত্তিক তাদের কিন্তু লোক এমপি নেওয়ার সুযোগ আছে, যদি জোট থাকে, ঐক্য থাকে। এরপরে যদি ঐক্য থাকে তাহলে পার্লামেন্টের ভিতরে বিরোধী দলের ভূমিকা একত্রে পালন করা যায়। তখন ইচ্ছা করলেই যে যেরকম ইচ্ছা সেরকম আইন পাশ করায় নেওয়ার সুযোগটা থাকবে না। এরপরে যদি ইসলামের পক্ষে একটা ঐক্য হয়, তখন সাধারণ মানুষের ভিতরে একটা শ্রেণীপ্রীতি, একটা আন্তরিকতা তৈরি হয়। তখন ইসলামের বাক্সে যে যেখানেই থাকুক, তখন কিন্তু সমর্থন মতামত বেশি আসবে। তাই সেই হিসেবে ঐক্যটাও দরকার।